নমস্কার, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি। আজ ফাল্গুন মাসের চতুর্দশী। এই ফাল্গুন মাসের চতুর্দশী তিথিতে শিবরাত্রির ব্রত উদযাপন করা হয়। কেন এই তিথিতে শিবরাত্রি ব্রত উদযাপন করা হয় এটা অনেকেই হয়তো জানেন না, তবে বেশিরভাগ মানুষই এটা জানেন বলে আমি মনে করি। পৌরাণিক মতে এই তিথিতে ভগবান শিবের সাথে পার্বতীর বিবাহ হয়েছিল। এটা ভগবান শিবের আরাধনার রাত্রি, যা ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে পালন করা হয়। অন্য দেবতাদের পুজো যখন দিনের বেলায় করা হয়, তখন শিবের পুজো রাতে কেন করা হয়? মনে এই প্রশ্ন অনেকেরই আসতে পারে। মহাদেবের পুজো শিবরাত্রির দিনে রাতে করা নিয়ম থাকলেও সারাদিনই মানুষ মহাদেবের মাথায় যতক্ষণ তিথি থাকে ততক্ষণই জল ঢালতে পারে। ভগবান শিব তমগুণ সম্পন্ন, সুতরাং তমময়ী রাত্রি শিবের পছন্দ। রাত্রি সংহারকালে প্রতিনিধিত্ব করে। কৃষ্ণপক্ষের চতুর্দশীতে চাঁদ সম্পূর্ণরূপে ক্ষীণ থাকে। জীবের ভিতরে তামসী প্রবৃত্তি বৃদ্ধি পায়। যেমন জল আসার আগে বাঁধ দিতে হয়, তেমনি চাঁদের ক্ষয় আসার আগে ওই তামসী প্রবৃত্তি নিবারণের জন্য ভগবান আশুতোষ তথা শিবের আরাধনা করার বিধান শাস্ত্রকাররা দিয়েছেন। সংহারের পরে নতুন সৃষ্টি অনিবার্য। আপনারা দেখেছেন ফাল্গুন মাসে গাছের সব পাতা ঝরে গিয়ে নতুন পাতা গজায়। এটা সৃষ্টির নতুন রূপ। সেই লগ্নেই হয় এই উৎসব তথা শিবরাত্রি উদযাপন। শিবরাত্রি পুজো করতে আমাদের কী কী উপকরণ লাগে?
Shivratri করতে করতে আমাদের যে যে উপকরণগুলি লাগে সেটা হলো গঙ্গা জল, বেলপাতা, আকন্দ ফুল, ধুতরা ফুল, ধুতরা ফুলের ফল, দুধ, ঘি, মধু এবং দই। এইগুলো দিয়ে অতি ভক্তি ভরে শিবরাত্রির দিন মহাদেবের মাথায় জল ঢালা হয়। আজকে শিবরাত্রি উপলক্ষে আমরা বারো মন্দির ঘাটে এসেছি। বারো মন্দির ঘাটে 12টি শিব মন্দির আছে। এই 12টি শিব মন্দিরে 12টি লিঙ্গের মাথায় সকলে জল ঢেলে আজকে পুণ্য অর্জন করতে চাইছে। গঙ্গায় নেমে চান করে শুদ্ধ চিত্তে সকলে মহাদেবের মাথায় জল ঢালছে। এটাই এখানকার রীতি। এই রীতি মেনেই শিবরাত্রির দিন এখানে সকলে আসে এবং মহাদেবের মাথায় জল ঢেলে পুণ্য অর্জন করতে চায়। এখানে দুই মন্দিরের পাশে দুইটি ষাঁড়ও আছে, সেখানেও সবাই গঙ্গা জলের সাথে দুধ, ঘি, মধু মিশিয়ে ষাঁড়কেও দিচ্ছে। আজ এই পর্যন্ত, টাটা।